আমাদের জানতে চাওয়া হয়েছে এই সংখ্যাটা সমান কত। আমরা ক্যালকুলেশন করি, সমান টু পয়েন্ট থ্রির হোল কিউব মাইনাস আমরা লিখতে পারি এটা পয়েন্ট থ্রির হোল কিউব, তাই তো? এবারে টু পয়েন্ট থ্রির হোল স্কোয়ার প্লাস আমরা পয়েন্ট সিক্স নাইনের জায়গায় যদি লিখি two point three into point three, তাহলে এটা গুণ করলে এটা হয়। আবার প্লাস পয়েন্ট থ্রির হোল স্কোয়ার সমান পয়েন্ট জিরো নাইন, তাই তো? এবারে দেখো আমরা যদি এই সংখ্যাটাকে বীজগাণিতিক সূত্রে ফেলি তাহলে কী হয়? মনে করি এটা এ, এটা বি, তাহলে A cube minus B cube by এটা যদি এ হয় তাহলে A square plus A B plus B square, তাই তো? তাহলে A cube minus B cube সমান কি না A minus B into A square plus A B plus B square, তাই তো? নিচে আছে A square plus A B plus B square, আমরা এটা এটা কেটে দিতে পারি, তাহলে পড়ে থাকে এ মাইনাস বি, তাই তো? তাহলে এই ফর্মুলা বা এই সূত্র অনুযায়ী এটা এ মাইনাস বি হবে। তাহলে এখানে এ মাইনাস বি মানে two point three minus point three সমান টু। ওকে, যদি এ সমান ষোলো ও বি সমান পাঁচ হয় তবে এর মান কত? তাহলে আমরা আগে টুকে নিয়ে A square plus B square plus A B by A cube minus B cube সমান দেখো A square plus B square plus A B by A cube minus B কিউবের ফর্মুলা আমরা জানি A minus B into A square plus A B plus B square, তাই তো? তাহলে আমরা এটা এটা কেটে দিতে পারি, তাহলে হয় one by A minus B. আমাদের এ আর বি এর মান দেওয়া আছে, আমরা তাহলে এখানে বসিয়ে দিই। এ মানে ষোলো, বি মানে পাঁচ, সমান ওয়ান বাই এগারো পাঁচে ষোলো, তাহলে ওয়ান বাই এগারো।